গোটা বাংলাদেশের মানুষ কি ঘরে কি হাসপাতালে কি ফ্যাক্টরিতে সব জায়গার মানুষগুলো সকালবেলা খুব আতঙ্কে ভুগতেছিল। আজকের বাংলাদেশের ইতিহাসটা সেই তুরস্কের মতো হতে পারত, মিয়ানমারের মতো হতে পারত, বা আমাদের দেশে যে অত্যাধুনিক চুরি, জেনা, জুলুম যেই মাত্রায় চলতেছে তাতে গোটা বাংলাদেশটা বঙ্গোপসাগরে তলিয়ে গেলেও এটা বেশি হতো না। কিন্তু আমি মনে করি, ওই যে আগেও বলছিলাম যে কথা, যে বাংলাদেশ এত শান্তিতে আমরা আছি শুধুমাত্র আউলিয়া কেরামদের অবদান। আউলিয়া কেরামরা এই জমিনে আছেন, সেই সাগর পারে আছেন আমাদের খানজাহান আলী রহমাউল্লাহ তাআলা, এদিকে সিলেটে আছেন হযরত শাহজালাল ইয়ামিনী রহমাউল্লাহ তাআলা। এরকম করে বাংলার জমিনে বিভিন্ন জায়গায় অসংখ্য আউলিয়া কেরামগণ এসছেন, তারা এই জমিনেই থেকে গেছেন। তো তাদের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষণে ক্ষণে দয়া করেন। তবে আল্লাহ তাআলা বান্দাদেরকে ছোট ছোট বিপদ দিয়ে বান্দাদেরকে আল্লাহ তাআলা পথে নিতে চান। আমরা ভালো হওয়ার, সোজা হওয়ার অনেক ব্যাপক একটা সময় কিন্তু আমরা পেয়েছিলাম এবং এখনও আছে, অনেকটা নষ্ট হয়ে গেছে, তারপরও এখনও আছে। এখনও যদি আমরা সব মুসলমান এক হয়ে তওবা তিল্লা করে, এবং এটা পার্সোনালভাবে না, এটা রাষ্ট্রীয়ভাবে করতে হবে, তাহলে জাতীয় পর্যায়ে যদি আমরা সবাই তায়েব হতে পারি, তওবাকারী হতে পারি, তাহলে এখনও আশা করা যায় যে আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদেই রাখবেন ইনশাআল্লাহ। কিন্তু আমরা সেদিকে অগ্রসর হচ্ছি না তো, এবং কোনো লক্ষণও দেখা যাচ্ছে না, কোনো ধরনের লক্ষণও দেখা যাচ্ছে না। আমি রাজনীতি চর্চা করি না, কিন্তু তারপরেও যেটা দেখি, প্রত্যেক জুমায় কমপক্ষে বাংলাদেশের বিরাট একটা অঞ্চল পাড়ি দিয়ে আসি। এই জমিন, এই গাছপালাগুলো দেখলেও তো কিছু জ্ঞান হয়। তো এগুলো দেখে আমি যা বুঝি, আমরা ভালো হওয়ার দিকে অগ্রসর তো হই না, আমার মনে হয় মনে মনেও সে খেয়াল নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মহা কুদরতের মালিক, আল্লাহ তাআলার কুদরতের একটু জানান দেন মাঝে মধ্যে ভূমিকম্পের মাধ্যমে। আপনি একটা বিল্ডিং উঠাইলেন, একটা বিল্ডিং করলেন কোটি কোটি টাকা দিয়ে, পনেরো তলা, ষোলো তলা, বিশ তলা, পঁচিশ তলা বিল্ডিং করলেন। আপনার বিল্ডিংয়ে পার্শ্ববর্তী জায়গার মালিক আপনার বিল্ডিংয়ের সাথে যদি একটা বাঁশ ঠেকা দিয়ে রাখে, এটাও আপনার কলিজায় গিয়ে লাগে।
আছে না? যে তুমি আমার বিল্ডিংয়ের সাথে লাগলে আমার টাইলস নষ্ট হয়ে যায়, আমার এটা হচ্ছে ওটা হচ্ছে। কিন্তু আপনার সেই বিশাল ইমারতের ভিত্তি ধরে আল্লাহ তাআলা নাড়া দিচ্ছেন। কি করবেন? যা পারেন করেন, কিচ্ছু পারবেন না। আপনার কয় পয়সার ক্ষমতা হইছে, আপনার কতটুকুন মাত্রার ক্ষমতা হইছে? আপনি যে ক্ষমতা দিয়ে জুলুম করছেন, আপনার দাদার, আপনার বাপ ফেরাউন আর কারুনের ছিল তার চেয়ে বহুত বেশি ক্ষমতা, ঠিক কিনা বল? সুতরাং এই সমস্ত কোনো ক্ষমতা আল্লাহ তাআলার কাছে কিচ্ছু না। আল্লাহ তাআলা কুল্লে শাইইন কদির, সর্বময় ক্ষমতার মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই দেখাচ্ছেন যে তোমাদের ভূখণ্ড অপারেশন থিয়েটারে যিনি খুব নিখুঁতভাবে কাজ করছেন তার হাতটাও নড়ে গেছে, অথচ ওই থিয়েটারের মাঝে কোনো ডাক ডাক্তার ছাড়া অন্য কোনো বহিরাগত কারোর প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। গ্লাস দিয়ে এমনভাবে করা হয় বাহিরের কোনো আওয়াজ যাতে ভিতরে না যায়, নড়াচড়া তো বহু দূরের কথা, কিন্তু তার হাতটাও আজকের সকাল সাড়ে দশটায় নাড়িয়ে দিয়েছেন কে? সেই আল্লাহ সব সময় ছিলেন, আছেন, থাকবেন। এটা যদি আমরা স্মরণে রাখতে পারতাম তাহলে আমাদের জন্য ভালো কিছু আসতো ভবিষ্যতে। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ আমাদের পাপের কারণে আমাদেরকে পিপীলিকার মতো মাটির সাথে পিষ্ট করে মাইরেন না। আমরা তো আপনার হাবিবের উম্মত, এবং হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের একটা লকব, একটা উপাধি উম্মাতুম মারহুমা, দয়াপ্রাপ্ত উম্মত। বলুন না সুবহান। যারা ছিলেন তারাও দয়া পেয়েছেন, যারা আছেন তারা পাবেন, কিয়ামত পর্যন্ত যারা আসবেন তারাও পাবেন। কার ওসিলায়? আল্লাহর রাসূলের ওসিলায়। এটা অন্য কোনো নবীর উম্মতকে আল্লাহ তাআলা এই লকব দেন নাই। আনতুম উম্মাহ উম্মাতুম মারহুমা, আল্লাহ রসুল বলেছেন তোমরা আমি নবীর উম্মত, আমি হলাম রহমাতুল্লিল আলামিন, আর এই ওসিলায় তোমাদেরকে সবাইকে আল্লাহ তাআলা দয়া করে পৃথিবীতে পাঠিয়েছেন। বলুন সুবহান। এ কারণে এই উম্মত গুনাহ নিয়ে কবরে ঢুকবে, গুনাহ মুক্ত হয়ে হাসরের ময়দানে জান্নাতি হয়ে বেহেশতি হাসি হাসতে হাসতে হাসরের ময়দানে উঠবে। বলুন না সুবহান। আমরা সেই উম্মত। সুতরাং নিজের আত্মপরিচয়ের দিকে তাকিয়ে আমরা তওবার দিকে অগ্রসর হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন। মুআজ্জাজ হাজিরিন, আজকের জুমার নামাজ আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে পড়তে নাও দিতে পারতেন। আমি সকালে আসছি, আমি ওই সময় মূলত আমি ঘুমেছিলাম, রাত্রে ঘুমাইতে পারি নাই, তো ওই সময় ঘুমেছিলাম, পুরা রুমটা একেবারে নড়বড়ে হয়ে গেছে। বাহিরে বের হইলাম, দেখলাম আমাদের মসজিদের টাইলস কয়েক টুকরা ভেঙে ভেঙে মসজিদ বাহিরে পড়ছে রাস্তায়। তো আল্লাহ তাআলা যে দয়াটা করছেন এটা সত্যি সত্যি অনেক শুকরিয়ার ব্যাপার। এই জন্য আসুন অন্তরের অন্তঃস্থল থেকে আরেকবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শুকরিয়ার কালিমা উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।